মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব গাজী সিরাজুল্লাহকে, গাজী সিরাজুল্লাহকে মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার সাবেক যুগ্ম সম্পাদক, কুসুমপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জননেতা জনাব রেজাউল করিম নেসার ভাইকে। মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম পটিয়া উপজেলা শাখার সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক জননেতা আশিয়ার এই কৃতি সন্তান জননেতা জনাব জিল্লুর রহমানকে। মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতা, পটিয়া উপজেলা শাখার বিএনপি নেতা জনাব বাদশা ভাইকে। মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব স্নেহের ছোট ভাই জমিরুদ্দিন চৌধুরী মানিককে। মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি সাবেক ছাত্রদল নেতা, দক্ষিণ জেলা ছাত্রদল নেতা এস এম সুমনকে। মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আশিয়া ইউনিয়ন শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব আব্দুল আলীম মেম্বারকে। মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য, মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধলঘাট ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জনাব সাজ্জাদকে। মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাবেক ছাত্রনেতা, জিরি ইউনিয়ন পরিষদের সুযোগ্য ইউপি সদস্য বন্ধুবর লুৎফর রহমান মেম্বারকে। আমাদের মাঝে উপস্থিত আছেন আশিয়া ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল নেতা, যুবদল নেতা মুবিন, পারভেজ মেম্বার, ফয়েজ মেম্বার, আবু সুফিয়ান হিরো, মঈনুদ্দিন। আমাদের মাঝে উপস্থিত আছেন সেলিম মাস্টার, যুবদল নেতা সাদাত হোসেন, যুবদল নেতা আব্দুর রহিম, স্বেচ্ছাসেবক দল নেতা সরোয়ার, আশিয়া ইউনিয়ন পরিষদের সুযোগ্য সাবেক মেম্বার হেলাল মেম্বার সহ অন্যান্য নেতৃবৃন্দ। সবার নাম নিতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখ জানাচ্ছি, দুঃখ প্রকাশ করছি। আজকের এই কিছুক্ষণ পরে আমাদের সামা মাহফিল শুরু হবে, তার আগে আমি আজকের সভার সংগ্রামী প্রধান অতিথি, মাননীয় প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার নবনির্বাচিত প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের খাসিয়া পেসু মিয়া এতিমখানার সম্মানিত প্রিন্সিপাল আবু তালেব মইনি এবং অত্র মাজারের খাদেম ছোট ভাই মোহাম্মদ মুজাহিরুল ইসলাম। তাদেরকে আমি প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য মুমিনুল হককে অনুরোধ জানাচ্ছি। আমাদের চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সাবেক চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সংগ্রামী সভাপতি, আমাদের প্রিয় বড় ভাই গাজী মোহাম্মদ সিরাজুল্লাহকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য পারভেজ মেম্বারকে অনুরোধ জানাচ্ছি। পারভেজ মেম্বার এবং জমিরুদ্দিন সহ এ পর্যায়ে বরণ করে নেবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার সাবেক যুগ্ম সম্পাদক, কুসুমপুরা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, আমাদের প্রিয় ছাত্রনেতা জনাব রেজাউল করিম নেসার ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন জমিরুদ্দিন চৌধুরী মানিক এবং পারভেজ মেম্বার। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেবেন সাদাত ভাইকে অনুরোধ করব, নেসার ভাইয়ের পক্ষ থেকে অত্র মাজারের হাদেমকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন রেজাউল করিম নেসার ভাই। এ পর্যায়ে সাদাত হোসেন, মাইনুদ্দিন চৌধুরী, মোহাম্মদ সেলিম, তারা তিনজনে এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের বিএনপি নেতা, আমাদের প্রিয় বড় ভাই, পটিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, জঙ্গলখালী ইউনিয়নের কৃতি সন্তান, আজকের সভার বিশেষ অতিথি সাবেক ছাত্রনেতা কলিমুল্লাহ চৌধুরীকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন কাশিয়াইশ ইউনিয়ন বিএনপির নেতা স্নেহের ছোট ভাই জনাব সেলিম মাস্টার, সেলিম মাস্টার এবং মুরাদ দেলোয়ার, এরা এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পটিয়া উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, আমাদের রাশিয়ার কৃতি সন্তান, আমাদের প্রিয় বড় ভাই জননেতা জনাব জিল্লুর রহমানকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি মিজান সরোয়ার, মিজান সরোয়ার রহিম, আমাদের অতিথিরা যারা বসে আছে মঞ্চে, তাদেরকে সবাইকে একটা একটা ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সুমন, সুমন, তুমি আসো। সেলিম মাস্টার, তুমি আসো। ইন্দি দাও, ইন্দি দাও, এই, এই। ইন্দি, ইন্দি। আজকের সভার সভাপতির অনুমতিক্রমে এবং প্রধান অতিথির সম্মতি ক্রমে শুধুমাত্র আমাদের আজকের এই সভার প্রধান অতিথি বক্তব্য রাখবেন। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। এই, এটা খুলে দাও। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার নবনির্বাচিত সংগ্রামী জননেতা, পটিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, বরেণ্য রাজনীতিবিদ, সোনারা ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, সোনারার কৃতি সন্তান, আমাদের প্রিয় নেতা, জননেতা জনাব ইদ্রিস মিয়াকে ওনার প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
মাইক ইবারে এক্কা বন্ধ গইত্তে হঅ না, মাইক উনিব না। হ্যাঁ,
ফোর আছে তো, আঁরা মাহফিল বলছি, মাহফিল কিন্তু ওয়াল লাগে বারাতে।
ওই যে ওয়াল।
ওয়াল, ফোর ওয়াল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী আশিয়া হযরত শাহ সুফি হযরত শাহ আসাদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির এই বার্ষিক উরস উপলক্ষে আয়োজিত বিভিন্ন অনুষ্ঠান মালা শেষে সংক্ষিপ্ত এই আলোচনা সভার পরম শ্রদ্ধেয় সভাপতি, এই দরবারের খতিব, এই দরবারের খাদেম, এই দরবারের নয়নমণি জনাব মাওলানা মুজাহিরুল ইসলাম সাহেব আজকের এই অনুষ্ঠানের উপস্থিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। পটিয়ার কৃতি সন্তান, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, তুখোড় ছাত্রনেতা, সাবেক মহানগর ছাত্র দলের সভাপতি জননেতা জনাব গাজী মোহাম্মদ সিরাজউল্লাহ উপস্থিত আছেন। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সংগ্রামী যুগ্ম সম্পাদক, বিশিষ্ট ছাত্রনেতা, সাবেক দক্ষিণ জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক, কুসুমপুরা ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান জননেতা জনাব রেজাউল করিম নেসার সাহেব উপস্থিত আছেন। পটিয়া উপজেলা কৃতি সন্তান, আশিয়ারে কৃতি সন্তান, আমাদের দক্ষিণ জেলা বিএনপির সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক মরহুম আব্দুর রহিম সাহেবের ছোট ভাই, সাবেক ছাত্র, পটিয়া উপজেলা ছাত্র কি? পটিয়া উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি, কারা নির্যাতিত নেতা জনাব দিল্লুর রহমান উপস্থিত আছেন, সাবেক ছাত্র নেতা আমাদের প্রিয় ভাই জনাব কলিমুল্লাহ চৌধুরী উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানে রবিউল হোসেন বাদশাহ, আব্দুল আলিম মেম্বার, লুতু মেম্বার এবং আমাদের এখানে যুবদলের সেলিম মাস্টার, আবু সুফিয়ান হিরো। যেহেতু আমি আশেপাশে যাদেরকে দেখছি, আগে পিছে আনোয়ার সাহেব, ছাত্রনেতা এস এম সুমন,
হ্যাঁ? সহ সম্মানিত সকল অতিথি।
মান্নান এবং উপস্থিত জমির উদ্দিন, আমাদের স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, বিশিষ্ট ছাত্রনেতা জনাব, কি নাম দেন? জমিরুদ্দিন, জমিরুদ্দিন আমাদের প্রিয় নেতা, আমার এই যে ফকিরের, এই যে দরবারের খাদেমের প্রিয় ভাজন, আমাদের কুলু, আমাদের কুলু, কুলুর জন্য সবাই তালি। উপস্থিত এই দরবারের যারা ভক্ত অনুরক্ত এখানে উপস্থিত হয়েছেন, যুবক এবং ছাত্র ভাইয়েরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, পর্দানশীল মা বোনেরা যারা শুনছে, সেই পর্দানশীল মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহান অলির দরবারে আসার এবং কথা বলার সুযোগ করে দিয়েছেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বপ্নদ্রষ্টা এবং প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট, মহান স্বাধীনতার ঘোষক, স্বাধীনতা যুদ্ধের সংগ্রামী সেক্টর কমান্ডার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি শহীদ জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি গত 1971 সালের মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, সেই মহান শহীদদের, যাদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি। সাথে সাথে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং যারা এই নতুন বাংলাদেশের জন্ম দিয়েছেন, জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি, যারা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। মহান রব্বুল আলামিন এই অলির দরবারে আমাদেরকে এসে কথা বলার সুযোগ করে দিয়েছেন। আপনারা জানেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আমলে এই ধরনের অলি বুজুর্গের ওরস শরীফ করতে, মিলাদ মাহফিল করতে, কোনো ইসলামী সমাবেশ করতে পারমিশনের দরকার হতো। পারমিশন খানা কোনো জায়গায় দেওয়া হতো, কোনো জায়গায় দেওয়া হতো না। আজকে আমরা মুক্ত বাংলাদেশে আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে আমরা মুক্ত বাংলাদেশ পেয়েছি, মুক্ত আবহাওয়ায় আজকে কথা বলার সুযোগ হয়েছে, সেই জন্য তাদের আবারও আমরা অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমাদের এখানে ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা এখানে অনেকেই উপস্থিত আছেন। তোমরা আগে যারা স্বৈরাচারী সরকারের আমলে কিশোর গ্যাং নামে একটা গ্যাং ছিল, এই কিশোর গ্যাংয়ের ভয়ে এই বাসুয়া ব্রিজ থেকে এদিকে নয়াহাট পর্যন্ত যাওয়া সম্ভব হতো না রাত্রে। কেরিঞ্জিয়ার থেকে শান্তিরা যাওয়ার সুযোগ হতো না। রাতের অন্ধকারে মানুষদেরকে খুন করা হতো, তাদেরকে বিভিন্ন রকমের হয়রানি করে ভয় ভীতি দেখিয়ে তাদের টাকা পয়সা কেড়ে নেওয়া হতো। আজকে আমরা সেই কিশোর গ্যাং থেকে আল্লাহর রহমতে মুক্ত হয়েছি, মুক্তি পেয়েছি। আমরা যারা আমাদেরকে এই নতুন বাংলাদেশ দিয়েছেন তাদেরকে আবার শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করি। আজকে আমাদের দেশের ছেলেরা Olympic football, all night Olympic football, all night Olympic cricket tournament, বিভিন্ন ক্রীড়ার মাধ্যমে তারা আজকে দেশের যে একজন সুনাগরিক হিসেবে যে তারা গড়ে উঠবে, তারা তাদের মনন, তাদের মেধা কাজে লাগিয়ে তারা আজকে তাদের লেখাপড়ার দিকে ধাবিত হচ্ছে। তারা অসামাজিক বিভিন্ন কার্যকলাপ থেকে তারা আজকে বিরত হয়েছে। তারা দেশ ও জাতির একজন সৈনিক হিসাবে কাজ করার জন্য তারা যে উদ্যোগ গ্রহণ করেছে, আমাদের বিএনপির পক্ষ থেকে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা দেওয়া হচ্ছে। এই আমরা যেখানে যাই, আমাদের বিএনপির ছেলেরা বিভিন্ন রকমের ইভেন্ট, বিভিন্ন রকমের ক্রীড়া আয়োজন করে মানুষকে আনন্দ দিচ্ছে, সাথে সাথে তারাও তাদের শারীরিক যে কসরত, শারীরিকভাবে যেই মানুষের ব্যায়ামের দরকার, সেটাকে কাজে লাগিয়ে তারা মানুষের মন জয় করতেছে। তা আমরা আমাদের যুবক শিশু ভাইদেরকে অনুরোধ করব, খেলাধুলার সাথে সাথে তারা যেন লেখাপড়া উদ্যোগী হয়ে দেশ ও জাতির উন্নতির লক্ষ্যে কাজ করার লক্ষ্যে, সমাজের নেতৃত্ব দেওয়ার লক্ষ্যে তারা যেন উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার চেষ্টা করে। কারণ শিক্ষাই মানুষের মূল শক্তি। তোমরা শিক্ষিত হবে, তোমরা এই দেশের নেতৃত্ব দেবে, তোমরা এই দেশের মানুষের সেবা করবে এবং দেশ ও জাতির কল্যাণে দেশকে এগিয়ে নেওয়ার জন্য তোমরা কাজ করবে। আমরা তোমাদের থেকে সেই আশা প্রত্যাশা করি। প্রিয় ভাইরা, আমি আর কথা বাড়াব নাই। যে মহান অলির কথা আমি একটা বলেছি, আল্লাহর অলি না হলে তার ওরস হতো না। তিনি আল্লাহর অলি হিসেবে গণ্য হয়েছেন, আল্লাহর অলি হিসেবে আল্লাহর দরবারে তিনি কবুল হয়েছেন, যার কারণে তার বার্ষিক ওরস প্রতি বছর জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে। আমি ইদ্রিস মিয়া মরে গেলে আপনারা, আমি একটা বিএনপির একটা পদ পেয়েছি, একটা পদের জন্য আজকে 3 দিন হাজার হাজার মানুষ আমাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। গতকাল রাত 3টা, আজকে কটা বাজে ঘুমাইতে পারি আল্লাহ জানে। রোববার থেকে, রোববার, সোমবার, মঙ্গলবার, আরো কতদিন। আমাকে একজন বলতেছে কালকে ওখান থেকে আসবে, ওখান থেকে আসবে। তো সুতরাং আমরা মরলে এইরকম ওরস হবে না। হয়তো আমার ছেলে, একমাত্র আমার এক ছেলে আছে আর চারটা মেয়ে, সবাই উচ্চশিক্ষিত। আল্লাহর রহমতে আমি আমার মেয়েদেরকে সবাইকে MBBS, MBA, masters pass করে, কেউ ব্যাংকার, কেউ ডাক্তার, কেউ মাস্টারি করতেছে। তো সুতরাং তারা হয়তো বাপ মরলে কান্দবে আর বড় একটা জিয়াফত দিয়ে দিবে। যেহেতু আমি এলাকার মানুষের কাজ করেছি, পুরা বৃহত্তর পটিয়ার চেয়ারম্যান হিসেবে কাজ করেছি। তো আমার ছেলে মেয়েরা তো আর পুরা বৃহত্তর পটিয়ার মেজবান দিতে পারবে না। সুতরাং তারা একটা মেজবান কোনো রকমে তাদের সাধ্য মতো যোগাযোগ করবে। কিন্তু পরের বছর হয়তো আমার ছেলে বউ বলবে যে ফাতেহা দেওয়ার দরকার কি, আমাদেরকে এমনি আর যাক দুইটা মুরগি নিয়ে আসো, আমরা বিরিয়ানি পোলাও করে খাইয়ে ফেলি। এলাকার ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে খাওয়ানোর দরকার নাই। কিন্তু এই সৈয়দ আসাদ আলী শাহ মরার পরে উনার যে একজন খাদেম বা উত্তরসূরি আল্লাহর তরফ থেকে মনোনীত হয়েছেন, যার উদ্যোগে, যার নেতৃত্বে এই ওরসটা প্রতি বছর জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে। আমাদের এখানে শাহ শিকল খলিফা রহমতুল্লাহ, আমিও খাদেম। 1984 সালে আমি দায়িত্ব নিয়েছি, আজকে 2024 সাল, 41 বছর আমি ওই মাজারের দায়িত্বে আছি। এখানে হাজার হাজার মানুষ আমরা সকালবেলা রাত্রের বেলা খাওয়াই। অনেক মহিষ গরু আছে, কিন্তু তার কোনো আওলাদ নাই, তার কোনো খাদেম নাই, তার কোনো এই ওয়ারিশও নাই। তিনি সুদূর আরব রাষ্ট্র থেকে এসে এখানে শায়িত হয়েছেন এবং কবে শায়িত হয়েছেন কেহ জানে না। আল্লাহর বন্দা একজন হিন্দু একটা মাটির ঘর তৈরি করে টিন দিয়ে ছাউনি দিয়েছিল। ওনাকে স্বপ্নে দেখাইছিল যে আল্লাহর একজন ওলি এখানে আছে, তুমি এই কাজটা করো। এই আল্লাহর ওলির বদৌলতে আমরা সনরাবাসী, শাহ সনলিয়ার বদৌলতে আমরা পটিয়াবাসী, আমির জামান শাহর বদৌলতে আমরা পটিয়াবাসী। আল্লাহ আমাদেরকে শান্তিতে রাখেছে। এই স্বাধীনতা সংগ্রামে কত জায়গায় লুটপাট হয়েছে, কিন্তু আমাদের পটিয়ায় তেমন একটা লুটপাট করার সাহস তারা পায় নাই। তো এটা হইল অলির কেরামতি। এই অলির কেরামতি যে পেয়েছে এবং অলির সহবত যিনি পেয়েছে, তিনি মানুষ হিসেবে গণ্য হয়েছে, মানুষ হিসেবে ধন্য হয়েছে। আজকের এই মাহফিলে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা উনার ভক্ত হিসেবে, অনুরক্ত হিসেবে যারা আমাদের বিএনপি নেতৃবৃন্দ হয়েছে, আমি মহান অলির কাছে, আমরা আল্লাহর এই অলির মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ, তুমি আমাদের জাতীয়তাবাদী দলকে নতুনভাবে সাজানোর দায়িত্ব আমাকে দিয়েছ। আমার ভাই রেজাউল করিম নেসার, এখানে গাজী সিরাজ, আমাদের ভাই দিলুর ভাই, কলিমুল্লাহ, বাদশা ভাই, জমিরুদ্দিন, আলিম ভাই সহ আমরা পটিয়াতে যারা বিএনপির ছায়া তলে আছি, বিএনপির নাম ধারণ করে আমরা জনগণের খেদমত করে যাচ্ছি। আল্লাহ, তুমি আমাদেরকে এমন শক্তি দাও, এই পটিয়াকে গ্রুপ মুক্ত, একটি বিএনপি যেন আমরা উপহার দিতে পারি এবং বিএনপি নামধারী যারা চাঁদাবাজ করে, সেই চাঁদাবাজ থেকে যেন আমরা পটিয়াকে রক্ষা করতে পারি। আমরা চাঁদাবাজি করে না, বিএনপি কোনো সময় চাঁদাবাজি করে নাই, চাঁদাবাজিতে বিশ্বাস করে না। আমাদের নেতা তারেক রহমান বারবার বলছেন, চাঁদাবাজি মুক্ত তোমাদেরকে রাজনীতি করতে হবে। সামনের সংকটময় মুহূর্ত তোমাদের জন্য অপেক্ষা করছে। সামনের নির্বাচন কঠিন হবে, জনগণের মন জয় করতে হবে, জনগণের কাছে যেতে হবে, জনগণকে সেবা দিয়ে জনগণের কাজ করে জনগণের মন জয় করে বিএনপিকে জয়যুক্ত করার জন্য তোমাদের কাজ করতে হবে। এখন বিএনপির জন্য তোমরা কাজ করতে আগ্রহী আছো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যাই হোক, তোমরা আমাদের এই এলাকার যারা নেতা আছে তাদের সাথে যোগাযোগ করবে, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠন, আরও অনেক দল আছে, তাঁতি দল, এই কি মৎস্য দল, অনেকগুলো দল আছে। সেই সমস্ত দলের এই পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার, হ্যাঁ।
মাজারত থোড়া অনুদান দিবেন লাই। মাজার উন্নয়নের লাই, উন্নয়ন।
হ্যাঁ, রিটার্ন ওয়ালের কথা কাজ করার জন্য আমি অনুরোধ করছি। আমার এই যে কি নাম হুজুর? মোজাহিরুল ইসলাম সাহেব, আমাদের আবু তালেব মহিনী সাহেব এবং আমাদের মাস্টার সেলিম সাহেব, এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, আর সবাই, আনোয়ার ভাই বলতেছে এখানে একটা পুকুরের পাশে রিটেনিং ওয়াল দেওয়া দরকার। রিটেনিং ওয়াল কত ফুট উঁচু?
এটা প্রায় 200 ফুট, প্রায় 8 লক্ষ টাকা লাগবে।
200 ফুট। হ্যাঁ, 200 ফুট প্রায় 8 লক্ষ টাকা মতো লাগবে। তা আমি একসাথে এত টাকা উপজেলার থেকে বরাদ্দ দেওয়া সম্ভব নয়। তো সুতরাং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সর্বোচ্চ 3 লাখ টাকা দিলে কাজ নিজেরা করতে পারে পিপির মাধ্যমে, প্রজেক্ট কমিটির মাধ্যমে। তে আমরা 3 লক্ষ টাকা, হ্যাঁ, আমি 3 লাখ টাকা উপজেলা পরিষদের মাধ্যমে কাজ করার জন্য আমি ঘোষণা দিচ্ছি। ইনশাআল্লাহ আমরা প্রায় 1.5 কোটি টাকার তালিকা করেছি, ওর মধ্যে এইটাও ঢুকাবো। আরেকটা অলির মাজার গেছি আমি ওই ইয়েতে, সরখানায় না, এটা সরখানাইতে, তাদেরকেও বলেছি একটা রাস্তা করে দেওয়ার জন্য বলেছি, সেটা কত টাকা লাগবে। এই অলিদের দরবারের যদি কাজ আমরা করতে পারি, আমরা নিজেরা নিজেদেরকে ধন্য মনে করব। আমি।